আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে পাখি ঘর। এর স্থান হচ্ছে লাহুরিয়া বাজার, রাহাত রাফসান পাখিঘর। শুধু পাখি নয়, পাখির খাবার, পাখির যাবতীয় ঔষধ, যে কোনো ধরনের পাখির সামগ্রী এখানে ক্রয় বিক্রয় করা হয়। আর এখানে শুধু পাখি নয়, কবুতর, আপনার হচ্ছে ঘুঘু। পাখিটার নামটা কমেন্টে বলে যাবেন, এটার নাম আমি সঠিক বলতে পারবো না। আর এই যে আর একটা পাখি, এটারও নাম আমি বলতে পারবো না, আপনারা কমেন্টে বলে যাবেন নামটা। এটা হচ্ছে ঘুঘু সাদা। সবচেয়ে আকর্ষণীয় পাখি হচ্ছে এই পাখিটা। এর লুকটা অস্থির, এক কথায় অসাধারণ এর লুকটা। কারণ ক্যামেরাতে কেমন আসছে জানি না, কিন্তু সরাসরি দেখলে খুব তাকিয়ে থাকতে ইচ্ছা করে পাখিটার দিকে, যেটা আমার কাছে খুব। অল্প পরিমাণের পাখি ডিসপ্লে রাখার কারণ হচ্ছে গোডাউন রয়েছে, যেখানে বিভিন্ন হাজারো প্রজাতির পাখি রয়েছে, যা আপনি ক্রয় করতে এসেও কখনোই খালি হাতে ফিরে যাবেন না। আর এই পাখিঘরের স্থান আপনাদেরকে আবারও বলে দিই, লাহুরিয়া বাজার, রাহাত রাফসান এন্টারপ্রাইজ। এখানে শুধু বিভিন্ন জাতের পাখি না, পাখি বিক্রি করা হয় না, পাখির খাবার, উন্নত মানের খাবার আর পাখি গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। কারণ হচ্ছে এর ডিম ছাও কখনোই মায়ের যাবে না। আপনার যত্ন সহকারে যদি পাখি লালন পালন করতে পারেন সেক্ষেত্রে। আর পাখি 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 মানুষের একটি শখ বলতে পারেন, যেটা সবার থাকে, কিন্তু কেউ পেরে ওঠে, কেউ পেরে ওঠে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যদি ভালো লাগে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে যাবেন।